যাত্রীদের সুবিধার্থে শিয়ালদা স্টেশন থেকে আরো বেশি করে বারো কামরা ট্রেন চালানো হচ্ছে এই কারণে শিয়ালদা স্টেশনের একাধিক প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বাড়ানো হয়েছে বুধবার এই পুনর্নির্মিত প্ল্যাটফর্মের উদ্বোধন করেন রেলমন্ত্রী আশ্বিনী বৈষ্ণব তিনি বলেন কংগ্রেস আমলে যেখানে রাজ্যে রেল প্রকল্পের জন্য চার হাজার তিনশো টাকা বরাদ্দ করা হয়েছিল সেখানে নরেন্দ্র মোদীর আমলে তেরো হাজার নশো একচল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্যের একশো একটি রেল স্টেশনের উন্নয়ন হচ্ছে मेट्रो प्रकल्प अग्रगत रेल मंत्री बंगाल के लिए रेलवे का डेवलपमेंट कैसे हो इसी भावना के साथ प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने हमेशा रेलवे के डेवलपमेंट के लिए बंगाल में रेलवे के डेवलपमेंट के लिए जो काम किया है आज उसी कड़ी में दो अच्छे कार्यक्रम है एक ब्रिज का उद्घाटन है और दूसरा जो शालदा से हमारी जितनी भी सबर्बन सर्विसेज है उन सब सर्विसेज में कैपेसिटी बढ़ाने का बहुत अच्छा एक इनिशिएटिव लिया गया है सभी ट्रेन्स को 300 ट्रेन्स को आ, 300 सर्विसेज को 9 कोच से ट्वेल्व कोच में कन्वर्ट किया है आज उसका भी आ, सब काम आरंभ होगा বারো রাজ্যের অসহযোগিতার কথা তুলে ধরেন রেলমন্ত্রী জমি না পাওয়া জামে 26 কিলোমিটার মেট্রো প্রকল্প ত্বরিত করা যাচ্ছে না রেলমন্ত্রী রাজ্যের কাছে সহযোগিতার অনুরোধ জানান কলকাতা মেট্রো মে بھی 1972 से 2014 के बीच में ओनली 28 किलोमीटर हुआ था लेकिन प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी के 10 साल में जो 40 साल में काम हुआ उससे ज्यादा काम 10 साल में किया 38 किलोमीटर काम कंप्लीट हुआ

কেন্দ্রের বঞ্চনা নিয়ে রাজ্যের শাসক দল একাধিকবার অভিযোগ জানিয়েছে এবার পাল্টা অভিযোগ করলেন স্বয়ং রেলমন্ত্রী রাজনৈতিক তরজা কাটিয়ে সমস্যার সমাধান হবে কি এই সব প্রকল্প হলে রাজ্যের সাধারণ মানুষেরই সুবিধা হবে রাজনৈতিক মহলের প্রশ্ন রাজনীতির কুটকচালিতে কেন এই সব প্রকল্পের কাজ বন্ধ রাখা হচ্ছে নিউজ টাইম